বৃন্দাবন থেকে এসে এই সংসারের দায় দুজনে ঘাড়ে চাপলো। স্বামী এক সপ্তাহের জন্য বাজার করে আনলো, আর আমি ঘুরছিয়ে গাছিয়ে সব কিছু করতে থাকলাম। বৃন্দাবন থেকে কী কী নিয়ে এসেছিলাম তোমাদের সাথে আজ শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুল চলে গেছে, এখন ঘরদোর গুছিয়ে নিয়ে রান্নায় যাব। প্রভুজি বাজারে গেছে, ঘরেতে কিছুই ছিল না, দেখি কী সব নিয়ে আসে, তারপরে রান্নাবান্না করবো। তার আগে আমি এটা গুছিয়ে নিই। আর জানোই তো বাড়িতে না থাকলে কত কিছু কাজকর্ম পড়ে যায়, যখনই ঘরে আসি তখনই মানে সংসারের অনেক দায় থাকে, সেগুলো সব পড়ে। তো প্রভুজি তাড়াতাড়ি করে গেল বাজারে, কারণ বাজার না নিয়ে আসলে আমার রান্না হবে না। তো কালকে এসেই আবার কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ঘরেতেই মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন আর পাট করবো না, সেগুলো গুছিয়ে গেছে, এখানেই রেখে দিচ্ছি, পাট করার মতো সময় নেই। চলো এখন চলে যাই রান্নাঘরে, কেন ও আবার রান্না নিয়ে এসেছে। তো অনেক কিছুই রান্নার জন্য নিয়ে এসেছে, পুরো এক সপ্তাহের বাজার করে নিয়ে এসেছে। তো সেগুলো এখন গোছাচ্ছি। কচি কচি লাউ নিয়ে এসেছে, পটল, ঝিঙে, আর এই লাউটা বৃন্দাবন থেকে নিয়ে চলে এসেছে, লম্বা লম্বা লাউ ওখানকার। আর এঁচোড় নিয়ে এসেছে। জানো তো এই এঁচোড় করতে গেলে দিন বেরিয়ে যাবে। তো অনেকেই আমাকে বলেছিলো এঁচোড়কে বানিয়ে আর এখন জল দিয়ে দিতে, তাহলে আটাটা চলে যাবে। তো ঠিকই আছে, আটাটা চলে গেছে। তো প্রভুজিই বানিয়ে দিচ্ছে, আমার আর সময় হবে না এঁচোড় বানাবার জন্য। তো আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে ডাল বসিয়েছি, অন্যটা হয়ে গেছে, আলু ভেজে ভাজছি, আর এঁচোড়টা বানানো হয়ে গেলে প্রভুজি তাও আমাকে দিয়ে দেবে, আমি ধুয়ে আর রান্না বসিয়ে দেবো। এঁচোড়ের ডালনা করছি, একদিকে সুবিধা হয়, এঁচোড় বানাবার মতো আমার টাইম নেই, আর ভালোও লাগে না আমার এঁচোড় বানাতে। যাই হোক, আর এদিকে খোসা সমেত বিউলির ডাল করেছিলাম, দেখো কি কালো মতো, কালো খোসা সমেত ছিল। তো যাই হোক, ওটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে সাঁতলাবো। আর এদিকে ছোলা দিয়ে এঁচোড়টা করবো, এঁচোড়ের ডালনা। ছোলাটাও দিয়ে দিলাম, ভাজা ভাজা হোক আস্তে আস্তে। আর একটু মশলাও বেটে নেবো। এদিকে ডালটাও সাঁতলে নিই, ডালটা হয়ে গেছে, দেখো কত কালো। তো এই ডালগুলো শরীরের পক্ষে খুব ভালো। যাই হোক, আর এদিকে মশলা করে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরে। তো এটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। নামার সময় একটু গরম মশলা গুঁড়ো দেবো, একটুখানি মিষ্টি আর একটু চালের গুঁড়ো গুলে দিয়ে দিলে ঘন্টটা ভালোই হয়। আর পটল নিয়ে এসে কচি কচি, তো খোসাটাকে একটু চেঁচে নিয়ে ভাজছি। একদম খোসা ছাড়িয়ে পটলগুলো যতটা ভালো লাগে এরকম খোসা চেঁচে ভাল ভাজলে খুব সুন্দর হয়। তো সেটা এখন ছাঁকা তেলে লাল করে ভেজে নিয়েছি, এরকম খেতেও বেশ ভালো লাগে। উপর থেকে খোসাটাকে একদম চেঁচে চেঁচে নিয়েছি। আর এমনি যদি ছাড়িয়ে নেওয়া হয় তো সেটাও খারাপ লাগে না, কিন্তু এটা তার থেকে আরও বেশি ভালো লাগে। তরকারি হয়ে গেছে, একটু আলাদা আলাদা করে রাখছি যাতে ওবেলাও হয়ে যায়। আর ছোটোটা এবেলায় হবে, বড়টা ওবেলায় হবে। যাই হোক, এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো এখন ভগবানের সেবা হয়ে গেছে। প্যারা দিয়েছিলাম টক দই, শসা, গন্ধরাজ লেবু দিয়ে আর লবণ দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন এই প্রসাদ পাচ্ছি, প্রভুজিকে আবার দিয়ে দেবো, ও আবার খেয়ে দিয়ে অফিসে চলে যাবে। গোগো কলেজে চলে গেছে, ব্যাস ও চলে যাওয়ার পর আমারও আবার কাজকর্ম, দুজনের মানে যে ঝামেলা সংসারে যে দায় সেগুলো দুজনকে পালন করতেই হবে। তো এখন আমি জামা কাপড়গুলো পাট করেছি, সেটাকে আলমারিতে এখন রেখে দিই, বেশি ভালোভাবে গোছাবার টাইম নেই। সুন্দর করে পাট করেছি আর এখন রেখে দিয়েছি। আর খাওয়া দাওয়ার অনেক থালা বাসন আছে, যেহেতু ছেলেমেয়েরা স্কুল গেছে গেছে সেসব টিফিনের বাসনপত্র সব এখন মেজে নিচ্ছি। অনেক জামা কাপড় আছে সেগুলো ভেজাবো, সব প্রতিদিন একটু একটু করে ভিজিয়ে কেচে নিতে হবে। তো এখন সেই ভিজিয়ে রাখছি, জানি না এখন আমার কাচার টাইম হবে কি না জানি না। আর বৌজি এক্ষুনি ফোন করলো, ফোন করে বললো যে এক্ষুনি ব্যাংকে যেতে হবে, তো ও আসবে কাজ করে তারপর আমাকে নিয়ে যাবে। তো এই ভিজিয়ে রেখে দিই, যদি সময় হয় তো সন্ধেবেলা কাচবো। এখন কটা বাজে, আস্তে আস্তে কখন সময় হয় জানি না। তো রেডি হয়ে গেছি, ও চলে এসেছে, ও হাত পা ধুয়ে আবার বেরোবে বলছে। তো চলো, এটা হলো সন্ধেবেলা। তো এসেছিলাম তখন সাড়ে তিনটে বাজে, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। আর বৃন্দাবন থেকে এইসব জিনিসগুলো নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে পানি ফলে আটা, বৃন্দাবনে পানি ফলে আটা খুব সুন্দর পাওয়া যায়, সেই নিয়ে এসেছিলাম। দু প্যাকেট নিয়ে এসেছিলাম, একটা রিমার জন্য নিয়ে যাচ্ছি। আর যে প্যারা নিয়ে এসেছিলাম, প্যারা নিয়ে যাব। ও ওর মেয়ের প্যারা খুব খাওয়া ভালোবাসে, সেই জন্য বড় মেয়েটা ওই প্যারা নিয়ে যাচ্ছি। আর প্যারা আবার নিয়ে এসেছিলাম, সেটা প্রভুজি আবার সকালে অফিসেও দিয়েছে। অফিসে কয়েকজন আছে, দু তিনজন, তাদের জন্য পাঠিয়ে দিয়েছিলাম। তবে সেটাকে ভগবানকে সেবা দিয়ে আর দিয়েছিলাম যাতে প্রসাদ পায়। আর রিমাটা এমনি দিয়ে দেবো, ও ভগবানকে সেবা দিয়ে দেবে। আর রিমারও বৃন্দাবনে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর মেয়েদের পরীক্ষা, সবে ছোটো মেয়েটার পরীক্ষা শেষ হলো, আবার বড় মেয়েটার পরীক্ষা শুরু হয়েছে, তাই আর যাওয়া হয়নি, তাই ওর জন্য এনে দিয়েছি। আর আর জানোই তো মথুরার প্যারা খুব বিখ্যাত, আমি ওকে বলেছিলাম, ও বলেছিলো এনে দিও তাহলে দিদি, তো ও সেই এনে দিয়েছিলাম। আর পানি ফলে আটা আর আলু চিপস, ওগুলো একাদশীতে লাগবে। ওদের বাড়ি চলে এসেছি আর ভগবানকে সেবা দিয়ে যে সিঙ্গারা মিষ্টি আর ওইদিকে ফ্রুটি দিয়েছিলো, ওই প্রসাদ পাচ্ছিলাম আর কথা বলছিলাম। তারপর রাতের জন্য আবার লুচি, আলু পটল পনিরের রসা করেছিল, বেগুন ভেজেছিলো, মিষ্টি দিয়ে আর শসা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। অনেকখানি রাত হয়ে গেছে এই কথাবার্তা বলতে বলতে, আমরাও দেরি করেই এসেছি। আসার কথা ছিল না, প্রভুজি বললো তাহলে চলো, আর সেই তাই চলে এসেছিলাম, ভগবানকে সেবা দিয়ে গেছে। এখন এই রাতের প্রসাদ পাচ্ছি। তারপর গোগো আর জয়িতা আসেনি, গোগো তো খানিকক্ষণ আগেই মানে সন্ধেবেলা কলেজ থেকে এলো, জয়িতা শরীরটা ভালো নেই, তো খাবার ওদের জন্য পাঠিয়ে দিয়েছে, ওই নিয়ে এখন বাড়ি ফিরছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।